সব থেকে কষ্টের বিষয় কি জানো? সামান্য একটা মেয়ে বা একটা সামান্য ছেলের জন্য তুমি হাজারটা নেশার দ্রব্য হাতে নিতে পারো, কিন্তু একটাবার সেই বাবা আর মায়ের মুখের দিকে তাকিয়ে এসব কিছু হাত থেকে ফেলে দিতে পারো না। ওই মানুষটার জন্য তুমি ফাঁসির রশি হাতে নিতে পারো, কিন্তু নিজের পরিবারের কথা চিন্তা করে সেই রশিটা আগুনে পোড়াতে পারো না। তুমি হাজারটা রাত কেঁদে কেঁদে নিজেকে তিলে তিলে শেষ করে দিতে পারো, কিন্তু তোমার জন্য নিজেদের সব সুখ ত্যাগ করে দেয়া বাবা মায়ের কথা চিন্তা করে নিজের চোখের পানি মুছে ফেলতে পারো না। একটা সত্য কথা জানো কি? তোমার চোখের পানি দেখিয়ে ওই স্বার্থপর মানুষগুলোর মন গলাতে পারবে না, কিন্তু তোমার চোখের পানি দেখে তোমার বাবা মা সহ্য করতে পারবে না, তারাও কেঁদে ফেলবে। এই ছেলে, এই মেয়ে, তোমরা তো নিজেদের হাত কেটে সেই স্বার্থপর মানুষগুলোর নাম লিখতে পারো। কখনো কি নিজের হাত কেটে কখনো কি নিজের বাবা মায়ের নাম লিখেছ? তা কেন লিখবে? তোমার বাবা মা তো তোমাকে ভালোবাসে, তাদের নাম লিখলে তো তোমার ইজ্জত যাবে। কখনো কি ভেবেছ তুমি চলে যাবার পর তাদের আদরের সন্তানকে ছেড়ে তারা কিভাবে বেঁচে থাকবে? আরে আসলে তো তুমি হচ্ছ পৃথিবীর সব থেকে বড় স্বার্থপর। তুমি তো নিজের স্বার্থ আর নিজের সুখ ছাড়া কিছুই দেখতে পারো না। তুমি তো একটা অন্ধ। ঠিক করেছে সে তোমায় ছেড়ে গিয়ে। তুমি তো ভালোবাসতেই জানো না। যারা ভালোবাসতে জানে তারা সবাইকে ভালোবাসতে জানে। যে গেছে তাকে যেতে দাও, তোমার কাছে যারা আছে তাদেরকে ভালোবাসো। দেখবে হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছে করবে তোমায়। ভালোবাসা মরতে শেখায় না, ভালোবাসা বাঁচতে শেখায়, হাজার বছর বাঁচতে শেখায়। হ্যাঁ, ভালোবাসা মরতে শেখায় না, ভালোবাসা বাঁচতে শেখায়, হাজার বছর বাঁচতে শেখায়। কি ভাবছো তুমি মরে যাবে? ওই ভণ্ড মানুষটা যে একসময় তোমাকে হাজারটা রঙিন স্বপ্ন দেখাতো, আজ জীবনের মাঝপথে এসে তোমাকে ছেড়ে চলে গেছে। তাই বলে তুমি বেঁচে থাকতে পারবে না? হয়তো তোমার কাছে আজ পুরো পৃথিবীটাকে অন্ধকার মনে হচ্ছে। হয়তো তুমি বেঁচে থাকার জন্য কোনো কারণ খুঁজে পাচ্ছ না। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। আমি জানি যখন বিশ্বাসের ঘরে কেউ আঘাত করে তখন কতটা কষ্ট হয়।
আমি জানি প্রিয় মানুষটা যখন জীবনে চলার পথে একা করে দেয়, তখন কতটা একা আর কতটা অসহায় মনে হয় নিজেকে। তবে একটা সত্য কথা জানো কি, এত কিছুর পরেও তুমি বেঁচে থাকবে, তুমি মরে যাবে না। শুধু মাঝে মাঝে একটু কষ্ট হবে, হয়তো অনেক কষ্ট, হয়তো মনে হবে তোমাকে ধোকা না দিলে কি তার হতো না। তুমি তো সত্যি তাকে ভালোবেসেছিলে, অনেক বিশ্বাস করেছিলে। হয়তো সেই একটা মানুষের জন্যই তুমি আজ সবাইকে বিশ্বাসঘাতক আর স্বার্থপর ভাবতে শুরু করে দিয়েছ। আর তাই হয়তো তুমি আজ পৃথিবী থেকে বিদায় নেয়ার কথা চিন্তা করছো। হ্যাঁ, তুমি মরে যাও, মরে যাও তুমি, আমি বাধা দেব না। তবে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে আত্মহত্যা করো, আমি তোমাকে বাধা দেব না। একটা মানুষ যার সাথে তোমার কয়েকটা দিনের সম্পর্ক, যার সাথে তোমার কয়েকটা দিনের পরিচয় মাত্র, আর তার জন্য তুমি যদি মরে যাওয়ার কথা চিন্তা করতে পারো, তবে তোমার বাবা মা, যে মানুষ দুজনের সাথে তোমার সারা জীবনের সম্পর্ক, তাদের কথা মনে করে তুমি কেন নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারবে না? ওই পাষাণ মানুষটা, হ্যাঁ, ওই পাষাণ মানুষটা যদি তোমায় ছাড়া ভালো থাকতে পারে, তবে তুমি কেন পারবে না? তবে তুমি কেন একটা সৎ, সহজ সরল আর সততার সাথে তোমায় ভালোবাসতে পারা মানুষের সাথে সারা জীবন কাটানোর জন্য অপেক্ষা করতে পারবে না? আমি জানি, আমি জানি তুমি একতরফা ভালোবাসায় আটকে আছো। তুমি তো তাকে ছাড়া কিছুই ভাবতে পারো না। তুমি কি জানো, পৃথিবীতে যে জিনিসটা শর্ত ছাড়া হয় সেটাই একতরফা ভালোবাসা। তাহলে একটু চিন্তা করে দেখো, ওই মানুষটা তো তোমার জীবনে এসেছিলই শর্ত নিয়ে, আর চলেও গেছে হাজারটা অজুহাত দেখিয়ে। আর তোমার বাবা মা, ভাই বোন তোমার জীবনে কোনো প্রকার শর্ত নিয়ে আসেনি। তুমি তাদের জন্য কিছু করো আর নাই করো, তারা তোমাকে ভালোবাসবেই। তুমি যতটাই খারাপ হয়ে থাকো না কেন, তারা তোমার মাপ চাওয়ার আগে তোমাকে ক্ষমা করে দেবেই। তাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তোমার জীবনটা সাজানোর জন্য পরিশ্রম করেই যাবে।
তোমার একটা পছন্দের জিনিস কেনার জন্য তারা কতটা বেলা না খেয়ে থাকতে পারে সেটা সম্পর্কেও তোমার কোনো ধারণা নেই। সবথেকে কষ্টের বিষয় কি জানো? সামান্য একটা মেয়ে বা একটা সামান্য ছেলের জন্য তুমি হাজারটা নেশার দ্রব্য হাতে নিতে পারো, কিন্তু একটাবার সেই বাবা আর মায়ের মুখের দিকে তাকিয়ে এসব কিছু হাত থেকে ফেলে দিতে পারো না। ওই মানুষটার জন্য তুমি ফাঁসির রশি হাতে নিতে পারো, কিন্তু নিজের পরিবারের কথা চিন্তা করে সেই রশিটা আগুনে পোড়াতে পারো না। তুমি হাজারটা রাত কেঁদে কেঁদে নিজেকে তিলে তিলে শেষ করে দিতে পারো, কিন্তু তোমার জন্য নিজেদের সব সুখ ত্যাগ করে দেয়া বাবা মায়ের কথা চিন্তা করে নিজের চোখের পানি মুছে ফেলতে পারো না। একটা সত্য কথা জানো কি? তোমার চোখের পানি দেখিয়ে ওই স্বার্থপর মানুষগুলোর মন গলাতে পারবে না, কিন্তু তোমার চোখের পানি দেখে তোমার বাবা মা সহ্য করতে পারবে না, তারাও কেঁদে ফেলবে। এই ছেলে, এই মেয়ে, তোমরা তো নিজেদের হাত কেটে সেই স্বার্থপর মানুষগুলোর নাম লিখতে পারো। কখনো কি নিজের হাত কেটে কখনো কি নিজের বাবা মায়ের নাম লিখেছ? তা কেন লিখবে? তোমার বাবা মা তো তোমাকে ভালোবাসে, তাদের নাম লিখলে তো তোমার ইজ্জত যাবে। কখনো কি ভেবেছ তুমি চলে যাবার পর তাদের আদরের সন্তানকে ছেড়ে তারা কিভাবে বেঁচে থাকবে? আরে আসলে তো তুমি হচ্ছ পৃথিবীর সব থেকে বড় স্বার্থপর। তুমি তো নিজের স্বার্থ আর নিজের সুখ ছাড়া কিছুই দেখতে পারো না। তুমি তো একটা অন্ধ। ঠিক করেছে সে তোমায় ছেড়ে গিয়ে। তুমি তো ভালোবাসতেই জানো না। যারা ভালোবাসতে জানে তারা সবাইকে ভালোবাসতে জানে। যে গেছে তাকে যেতে দাও, তোমার কাছে যারা আছে তাদেরকে ভালোবাসো। দেখবে হাজার বছর বেঁচে থাকতে ইচ্ছে করবে তোমায়। ভালোবাসা মরতে শেখায় না, ভালোবাসা বাঁচতে শেখায়, হাজার বছর বাঁচতে শেখায়। হ্যাঁ, ভালোবাসা মরতে শেখায় না, ভালোবাসা বাঁচতে শেখায়, হাজার বছর বাঁচতে শেখায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
শুনেছি এতদিন যে মানুষটা তোমাকে ভালোবাসি ভালোবাসি বলে কান ভারী করে ফেলতো, আজ নাকি সে অন্য কাউকে ভালোবাসি বলে। আজ নাকি সে অন্য কাউকে ভালোবাসি বলে তার কান ভারী করে। এই পাগল, তোমাকেই বলছি, সব ভালোবাসাই ভালোবাসা নয় রে। কি খুঁজছেন? ভালোবাসা? তাহলে জেনে রাখুন, আজকাল ভালোবাসাও ওয়াইফাইয়ের মতো হয়ে গেছে। যতক্ষণ পাশে থাকবেন ততক্ষণ কানেক্টেড, দূরে গেলেই সার্চিং ফর নিউ ডিভাইস। কাউকে যদি কখনো ভালোবাসতেই হয় তাহলে এতটা ভালোবাসুন যে কোনোদিন যদি সে সত্যিকারের ভালোবাসা খোঁজে, তখন যেন শুধু আপনার কথাই তার মনে পড়ে।